আপনাকে ধরে দুইটা থাপ্পড় মায়ের একদম সবগুলো দাঁত ফালাই দিব। আগে আপনি আসেন এই নবীনগর একটা আপু সাথে আরেকজনের ঝগড়া লাগছে, so pink colour orange colour sari পরা, ঝগড়া কইরো না, বাদ দাও, ইগনোর করো, ব্লক করে দাও। পুরা আলুর বস্তার পটলের মতো লাগতেছে। অবশ্যই আপনি আপনার ফল পেয়ে গেছেন আপু। চরিত্রহীন নিজে আর এই দুনিয়াতেই চরিত্রহীন স্বামী পেয়ে গেলেন। আপনাকে ধরে দুইটা থাপ্পড় মায়ের একদম সবগুলো দাঁত ফালাই দিব। আগে আপনি আসেন এই নবীনগর এরিয়াতে আইসা সেনা মার্কেটে যাইয়ে আপনি যায় জিজ্ঞাসা করবেন নাজিম কেমন, জাস্ট একটু কি না যায় জিজ্ঞাসা করবেন এই ছেলেটা কেমন। আপনি কয়দিন ধরে চিনেন? দুই দিন ধরে সোশ্যাল মিডিয়াতে একটা মানুষকে দেখে তারে জাজ করে ফেলেন, হ্যাঁ আমি খারাপ, আমি দুনিয়ার সব থেকে বেশি খারাপ, আমাকে বলবেন। আর আমার হাজবেন্ডকে নিয়ে ফার্দার কোনো কথা বললে একবার সবগুলো দাঁত ফালাই দিব। যারা এই লাইভে এসে বালপাকনামি করে, যত সব মেজাজ দেয় খারাপ করে, মানে আমাকে বলতেছো এটা হইতেছে না। চরিত্রহীন কাকে বলে? আগে নিজের নিজের চরকায় তেল দাও। নিজের হচ্ছে ওই যে বলে না শুয়ে বলে ঝাঁঝর রে, নিজের হচ্ছে পাছার মধ্যে একশো ফোঁটা ওইটা চোখে দেখে না, এখন অন্য মানুষের কি সেটা তোমরা খুঁজে বের করো। এই তোমরা যে এত সোশ্যাল মিডিয়াতে আইসা যারা এত সাধুগিরি করো, এত নাটক করো, শুধু তাদের জন্যই আমি একটা কথা বলি, সেটা হচ্ছে শুধু তাদের জন্য একটা কথা বলি ভাই, তোমরা কি একদম দুধে ধোয়া তুলসী পাতা? তোমাদের ফ্যামিলিতে কারো কোনো কাহিনী নাই, কারো কোনো জীবনে কোনো দুর্ঘটনা নাই, কারো divorce হয় নাই, কারো দ্বিতীয় বিয়ে হয় নাই, হয় নাই বলো? যত সব। আমার কমেন্ট কি আপু আর চোখে পড়ে না? এই তো আপু পড়ে। সোহানা ভালোবাসা নিও, তোমার জন্য ভালোবাসা। নাজিম ভাইয়ের বাড়ি কোথায়? বরিশালের কোন জায়গায়? ওর হচ্ছে বরিশালের ঝালকাঠি। আলুর বস্তা, গমের বস্তা, আটার বস্তা। Thanks. সমালোচনা করার জন্য একটা যোগ্যতায় যাইতে হয়। আমি মনে হয় অনেক বড় একটা পার্সন হয়ে গেছে যে আমাকে নিয়ে তোমরা সমালোচনা করতেছো। আমি তো কাউরে নিয়ে কথাও বলি না। আর সব থেকে বড় কথা, অনেক পেজের দেখি যাদের হচ্ছে পেজে ভিউ নাই, নাম একটা পাইছে তানিশা, পেজে ভিউ নাই, নাম একটা পাইছে তানিশা। আমি কয়জনকে নিয়ে কথা বলি, বলতে থাক, বলুক। ইন্ডিয়া থেকে দেখছি, thank you so much Tamanna, ভালোবাসা নিয়েও ইন্ডিয়া থেকে দেখছো, ইন্ডিয়া যাবো সোন ইনশাল্লাহ। তুই শহর তোরে দেখলে মনটা খারাপ হয়ে যায়। ইশরাত জাহান, তুমি লাইভ থেকে বের হয়ে যাইতে পারো, thank you so much. আপু কির লাইগা তোমার এত ভালো লাগে, thank you so much. কথা বলার ধরনটা অনেক বেশি ভালো লাগছে আপু। ইনবক্সে কথা বলতে চাই তোমার সাথে, অবশ্যই ইনবক্সে টেক্সট দিবা, কথা বলবো। আসলে অনেক মেসেজ আসে, একটু বোঝো, আমি কিন্তু অনেক রিপ্লাই করি, তোমরা হয়তো বা আমার টিকটকে ফেসবুকে দেখলে বুঝতে পারবা, বাট করে কুল পাই না। সবাই বলে আমার হেটার্স, বাট আমার ইনবক্সে আমার এতগুলো ভালোবাসাও আছে, হেটার্সও আছে। আপু আপনার বাড়ি কই? আমার বাড়ি ঢাকায়। আমি হচ্ছে একদম পিওর সাভারের মানুষ।
এগুলা না করে পর্দা করো। জি আপু, আপনি লাইভে বসে না থেকে পর্দা করেন, নামাজ পড়েন, কাজে লাগবে। অন্যকে জ্ঞান দেওয়ার আগে আগে নিজে করেন। আমার যথেষ্ট পরিমাণ জ্ঞান আছে কি করতে হবে না হবে। আপনারা এই কমেন্টগুলো অন্যদের যে বলেন, আমি তো খারাপ, খারাপকে এত কিছু বলে লাভ নাই। আরে আপু দোষ আল্লাহ নাজিম ভাইয়াকে আপুকে কপালে রাখছে তাই বিয়ে হয়েছে, হুদাই সবাই আজে বাজে কমেন্ট করে। করুক ভাই করুক, ওইটা তাদের বোঝার ই নাই। কি বলে কমেন্ট বলে, বলে তুমি নষ্টামি করছো আর চাপাই দাও আল্লাহর উপরে। আমি কারো উপরে কোনো কিছু চাপাই না, সমস্ত দোষ আমার, আমি সমস্ত খারাপ, দুনিয়ার সব থেকে খারাপ মানুষটা আমি। আর কিছুই বলবো না, জাস্ট একটুকুই, বাকিটা আল্লাহ দেখবে, আর কোনো কিছু বলবো না। আপু কেমন আছো? তিথি ইসলাম, ভালো আছি, তুমি কেমন আছো? আসলে আমি না চাই না যে মাথা গরম করতে। জান্নাতুল হ্যাঁ আপু জি বলো। আমি হচ্ছে আহ কি যেন চাই না যে মানে মাথা গরম করতে। তারপর আমাকে ভুলে গেছো তিথি ইসলাম? না ভুলি নাই। কমেন্টটা পড়ো, কি কমেন্ট পড়বো আপু? আর একটা কমেন্ট সবসময় বলো যে হ্যাঁ বাপের বাড়ি খাবার পায় নাই, বাপের বাড়ি খাবার পায় নাই। শোনো, আমি আমার বাপের বাড়ি একদম দুনিয়া সব থেকে গরিব, দুনিয়া সব থেকে অসহায়, আমরা সব থেকে খারাপ সোসাইটিতে বাস করে, আর কিছু বলবা? এইটা দেখেই আমাকে বিয়ে করছে, এইটা দেখেই আমাকে আনছে, ওকে, এই সব কিছু দেখেই আমাকে আনছে। তোমাদের কি অসুবিধা? হ্যাঁ আমি যদি খাইতে নাও পাই, আর আমি যদি এখনো খাই, তোমাদের যুক্তিসম্মতভাবে আমি ধরলাম যে আমি আগে খাইতে পাই না এই জন্য আমি চিকন ছিলাম। তোমাদের যারা বুঝে, যারা বুঝদার তারা জানে একটা মেয়ের বিয়ের পরে শারীরিক পরিবর্তন হয়, এটা হয়তো বা তোমরা বুঝতে তোমাদের অসুবিধা হইতে পারে। সো এর মানে যে একজনকে ছোট করে কথা বলবো এমনটা না। আর তোমরা যদি ছোট করে কথা বলে শান্তি পাও পাও, হ্যাঁ আমি আগে খাইতে পাই নাই, আমি এখন খাই, তো তো কি তোমরা আমাকে খাবার কিনা দিয়ে যেতেছো? আমি নিজে আলহামদুলিল্লাহ স্ট্যাবলিশ, আমি নিজে ইনকাম করতে পারি, আমার হাজবেন্ড তো আরো হিউজ, ওর সামনে তো আমি কিছুই না। সো আমার আমার খাওয়ার অভাব নাই, আর আমার আগেও আল্লাহর রহমতে খাওয়ার অভাব ছিল না। সব সময় মানুষের রুচি সেম থাকে না, সব সময় মানুষ সেম দেখতে থাকে না। আমার চিকন স্বাস্থ্য নিয়েও আমি অনেক ভুগছি, অনেকের কাছ থেকে অনেক কথা শুনছি, চিকন ফেস কেমন লাগে, ভালো লাগে না, এখন মোটা হয়েছি এখন ফেস ভালো লাগে না। আমাদের সোসাইটিটার প্রবলেমই হচ্ছে এইটা, তুমি যত নিখুঁত থাকো দেখতে। আমি একটা কথা বলি যেটা আমি বলতে চাই না, অন্য কারো নিয়ে কথা বলি না। রিসেন্ট একটা আপুর বিয়ে হয়েছে, সো নাম না নেই আমি, তো তার স্কিন এত বেশি সুন্দর ভাই, এত বেশি সুন্দর, হ্যাঁ আমি হচ্ছে মানে ওইখানে যাইও দেখি মানুষ কমেন্ট করে এই নাকি জাতির ক্রাশ, দেখতে বাজে, এই সেই, মানে কি একটা অবস্থা। যাদের খারাপ দেখতে তাদের তোমরা কেন দেখো?
আর সোশ্যাল মিডিয়ার যুগে সবাই যারা ভিডিও করে পরিপাটি করে সাইজা গুজা ভিডিও করবে, এটাই নর্মাল। সো তোমাদের যদি সাজা গোজা পরিপাটি জিনিস ভালো না লাগে তোমরা দেখো না, তোমরা ইগনোর করো। কারণ আমি এই জিনিসগুলো নিয়ে আমি রিসেন্ট খুবই বিরক্ত। একটা কথা পাইছে, আগে খাইতে পাইতি না এখন। ভাই আমি আগে কি পরিমাণ খাইতাম এইটা জাস্ট হচ্ছে আমার কাছের মানুষ যারা এরাই জানে। এত শুদ্ধ করে কথা বলতে পারবো না, যে এরকম বলি ওরকম বলতেছি। মুস্কান জানে, আরো মুস্কান ছাড়া আমি লাস্ট এক বছর, লাস্ট মানে আমার বিয়ের আগে এক বছর আমি কারোর সাথে ওরকম মেলামেশা করি নাই। সো ও জানে ভাই আমি কি পরিমাণ খাইছি। ও আর আমি ম্যাক্সিমাম সময় খাইতাম রেস্টুরেন্টে নিজেরা, লাইক তখন তো আমাদের কাছে অত টাকা ছিল না, একদম টাকা গুছায় আমি তিন চারশো টাকা গুছায় টুছায়, ও তিন চারশো টাকা গুছায় টুছায় আইনা দুইজনে মিলা খাইতাম রেস্টুরেন্টে যায়। সো তোমাদের এই এই কথাগুলো পুরা ভিত্তিহীন। একটা মানুষের হেট করো, ধরো আমাকে হেট করো, আমার অপোজিটের সাইডের পার্সনটারে তুমি ভালোবাসো, সো আমারে যদি হেট করো আমারে দেখবা না, মানে তার পক্ষ নিয়ে আমাকে আইসা কমেন্ট করবা, আমাকে আইসা আজে বাজে বলবা, এটা উচিত না। এটা শুধু আমার ক্ষেত্রে না, যার ক্ষেত্রেই হোক, আমাকে ভালো লাগতেছে না আমাকে দেখবা না। তুমি একজনকে ভালোবাসো দেখে আরেকজনকে আইসা গালিগালাজ করবা, ওইটার রাইট তুমি রাখো না। ওখানে আইসা তুমি তোমার বংশের পরিচয় দাও, তোমার ফ্যামিলির পরিচয় দাও। খারাপ তো খারাপ, আমি তো খারাপ, সো আমি খারাপ, আমার খারাপটা নিয়ে তোমরা কথা বইলো না। কথা বললেই তো কথা বাড়বে, কথা না বললে তো কথা বাড়বে না। আমি কারো কোনো অ্যান্সার করি না, কারো কিছু বলি না, তার মানে কি যা খুশি তাই বলবা? আরেকটা কথা যেটা, সেটা হচ্ছে আহ কি জানো একজন কমেন্ট করছে ওরা হাজবেন্ড বিশ্বের এক নাম্বার বড় লোক। না, আমার হাজবেন্ড বড় লোক না, আর আমরা বড় লোক হইতেও চাই না। আমরা আলহামদুলিল্লাহ যতটুকু আছে এটাই অনেক। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আহ কি যেন বলে যে একটা আমার হচ্ছে রিসেন্ট যেটা মানুষ কমেন্ট করতেছে, খাওয়ার অভাব ছিল দেখে অমুক জায়গায়, খাওয়ার অভাব ছিল দেখে অমুক জায়গায় গেছিলি। আচ্ছা, তোমরা সোশ্যাল মিডিয়াকে অনেকেই দেখো, সোশ্যাল মিডিয়াতে যারা কন্টেন্ট ক্রিয়েশন করতো একসাথে গ্রুপ করে, হয়তোবা এখন গ্রুপ বিষয়টা অনেক বেশি কমে গেছে, গ্রুপ করে যখন ভিডিও করবা তখন তোমার একটা জায়গায় যাইতেই হবে। যা একটা জায়গায় তুমি ভিডিও করতে যাইতেছো আসতেছো, তোমরা জাস্ট ভিডিওটাই দেখতেছো যে হ্যাঁ আমি ভিডিওর টাইমে ওখানে প্রেজেন্ট ছিলাম, ভিডিওর বাইরে আমি ওখানে ছিলাম নাকি না ছিলাম ওইটা কিন্তু তোমরা জানো না। ধরো আমার বাসায় মুস্কান আসছে, মুস্কানের সাথে আমি ভিডিও করছি, এই যে মুস্কান আমার বাসায় আসছে ঘুরতে আসছে, হ্যাঁ এই সেই, সো ও যে চলে গেছে ওই ভিডিওটা কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করবো না যে হ্যাঁ মুস্কান এই টাইমে চলে গেছে। সো উপস্থিত দেখছো মানে যে চব্বিশ ঘন্টা আমার সাথে মুস্কান আছে, বিষয়টা এমন না। বুঝো ভাই, একটু টেকনিক্যালি ভাবো, ভাইবা সবকিছু বুঝা মানুষকে আইসা এত কথা বলো। আমি এগুলো আসলে বলতেই চাই না, এগুলো ক্লিয়ারও করতে চাই না। আমি সব ব্লেম নিতে রাজি, কারণ আমি এত সুখে আছি আল্লাহর রহমতে, আমার এই ব্লেম গায়েই লাগে না। সো তোমরা আমারে বারবার বারবার করে আমাকে পাগল করো না হাইপার হওয়ার জন্য।
আপু তুমি ওজন কমাও তাহলে আরো কিউট লাগবে। জি আপু, আমি ওজন কমানোর চেষ্টা করবো, এখন থেকে শুরু করবো। আসলে আমার মানে মেইন যেটা প্রবলেম সেটা হচ্ছে আমার নিজের কাছে নিজেকে এরকম গোলু গোলুই ভালো লাগে, নাজিমের কাছে আমাকে এরকম ভালো লাগে। সো আমি এর জন্য আজকে ওজন কমাইতে চাই, ভালো লাগে। আমার মা কল দিছে, একা বাসায় তো এর জন্য। আর আমি আমার আম্মুর বাসায় একটু পরে চলে যাব। ওই আপু তোমার নাজিমকে নিবা, নেও যদি নিতে পারো নাও। আর তারপরে এই যে আমি কোনো সম্পর্কে আছি, কোনো জোড়াজুড়ি নাই। এই যে নাজিম গেছে বরিশাল, এর আগে কিছুদিন আগে ঘুরে আসলো, কোনো মানসিক প্রেশার দেই না, কোনো জোড়াজুড়ি দেই না, যেভাবে ওর ফ্রিডম, যেভাবে ওর ভালো লাগে ও ওইভাবেই থাক। যে তোমার কাছে থাকার সে এমনিই থাকবে, আর যে না থাকার সে থাকবে না। তুমি যত ধইরা যত টাইট ফিট করে, আমি বিশেষ করে বুঝাই, ধরো তুমি তোমার হাজবেন্ডের সাথে ঝগড়া করলা, বাসায় আসবা এই টাইমে ওই টাইমে সেই টাইমে এই সেই, খুব টাইটে রাখলা, তারপরও সে একটা খারাপ কাজ করতে পারে। আর একজনে দেখবা ছাইরা দিছো, বাট সে খারাপ কাজ করতেছে না। সো মানে যদি তোমার কাছে থাকার হয় এমনিই থাকবে। আল্লাহ, বিয়ের মনে হয় এক বছর হয়ে গেছে, এখনো সেই আগের কথা নিয়েই পড়ে আছে মানুষ। যার যার মতো সুখে আছে, পাবলিকের কি প্রবলেম বুঝি না ভাই। যার যার মতো ভালো আছে, সুখে আছে, কত কিছু কত মানুষ মানে এই দুনিয়াতে আছে। এই কিছুদিন আগে একটা হচ্ছে ছেলে, দুইটা মেয়ে হচ্ছে হাসলো, দুইটা মেয়েকে দেখে নাকি হাসছে, আমি যতটুকু স্টোরিটা জানি। সো ও ওকে ওই যে ওই মেয়েগুলাকে দেখে হাসছে দেখে তোমার মনে করো ওই ছেলেটাকে নাকি আর কি বুঝে নাও, বলা যাবে না লাইভে। তাহলে কেন হচ্ছে এই জিনিসগুলা তোমরা করো? এখন ওই দুইটা মেয়েকে কি তোমরা সারাদিন কমেন্ট বক্সেই করবে? আমি তো কারো মানে মানে আমি তো একটা মানুষের প্রাণ নিয়ে নেই নাই, ওরকম যেমন ওরা একটা মানুষের পুরো প্রাণ নিয়ে নিছে। আমার ভাগ্যে যেটা ছিল সেটা হয়েছে, দোষ গুণ সবার ছিল, একপক্ষভাবে কখনো কাউরে বিচার করবে না। হ্যাঁ, আমি যদি দোষী হয়েও থাকি, আমি তোমাদের যুক্তি স্বরূপ মানলাম, আমি যদি দোষী হয়েও থাকি, সমান দোষ সবার। মানে তুমি তুমি একটা হাত, এই হাতটা নিয়ে তালি বাজাও, সারাদিন চেষ্টা করো বাজবে না, বুঝছো? এগুলা বুঝে কথা বলবো। আমার লাইফটা নিয়ে আমি আমার মতো থাকতে চাইতেছি, বারবার ওই একটা জায়গায় বারবার ওই একটা জায়গায় টাইনা হিচড়ায় নিয়ে যাও আমার এ প্লাস নাজিম রে কেন? আমার তোমরা সবাই আমার ব্লক করে দাও, যারা আমাকে দেখতে অপছন্দ করো, বিশ্বাস করো সবাই আমার ব্লক করে দাও, বাট আমার তাতেও অসুবিধা নাই। বা এই এইরকম না যে তোমার হচ্ছে, দেখো আমি বলি, এই যে কত, এই যে ক্রিম আপু, ক্রিম আপুর কথা আমি বলি, জাস্ট মানে সে এত ভালো মানুষ, মানে আমার কথা বলতে গেলেও চোখে পানি পড়ে আসবে। সে মানে সে ক্যামেরার বাইরে যদি তার সাথে কেউ মিশো তাহলে বুঝতে পারবা এত ভালো মানুষ, এত পরিশ্রম করে শুধুমাত্র ফ্যামিলিটার জন্য। আর এই যে মেয়ে রাত্রেবেলা শ্যুট করে আসে, ওনার সাথে কিন্তু আমার রাতে অনেক সময় কথা হইতো, আমি নাজিম ঘুমাই গেলে আমি ওনার সাথে কথা বলতাম, ভালো লাগতো।
সো উনি হচ্ছে মানে ওনার কি এমন অপরাধ ছিল, আমার জাস্ট এটাই মাথায় কাজ করে না, কি এমন অপরাধ ওনার ছিল। হ্যাঁ, উনি যে কয়েকটা ভিডিও করছে, ওনাকে একটা ওয়ার্নিং দিত, ওনাকে আনতো কাছে আইনা একটা কথা বলতো। উনি এত পরিমাণ ভালো মানুষ, তোমরা জাস্ট ওনার পাগলামিটা দেখে ওনারা জাজ করছো। যারা সামনাসামনি মিশছো, উনি একদম কলিজা কাইটা একজনকে খাওয়াই দিবে এরকম মানুষ, অনেক ভালো মানুষ। তাকে শুধু শুধু নিয়ে এরকম টানাটানি করছো। সে তার একটা বিজনেসের উপরেই কিন্তু সে ডিপেন্ড হয়ে চলে। এই যে এতগুলা দিন তার এই ছোট বাচ্চারা আলাদা রয়েছে, যারা ওনাকে মানে জেলে নিছে বা জেলে ভরছে, তারা কি এতদিন ওই বাচ্চাগুলোকে দেখাশোনা করছে? না, করে নাই। ওই বাচ্চাগুলো ওর বাবার কাছে ছিল। তাহলে কেন আপনারা যদি দেখাশোনা করেন সারা জীবনের জন্য কাউকে নিতে পারেন, তাহলে কাউকে নিবেন বা কাউকে নিয়ে কোনো কিছু করবেন। যাই হোক, এগুলো নিয়ে কথা বলতে চাই না। আবার।